জাগ্রত ব্যবসায়ী ও জনতা বাংলাদেশ এর সহযোগী সংগঠন জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভা সতেরো মে শুক্রবার বিকেলে মাধবদীর স্থানীয় টেক্সটাইল মিলে অনুষ্ঠিত হয়েছে। তিন বছরের জন্য জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা কেন্দ্রীয় কমিটির অনুমোদন দেন। জাগ্রত ব্যবসায়ী ও জনতা বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান শিহাব রিফাত আলম ও সেক্রেটারি শেখ মেহেদী আরমান জুয়েল। জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভার উদ্বোধন করেন জাগ্রত সাংস্কৃতিক জোটের প্রেসিডেন্ট লুৎফর রহমান রিপন। কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভায় জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট রাকিবুর রহমান মাহবুব এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম তামিজি। জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি সুমন সরকার এর সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা চেয়ারম্যান শিহাব রিফাত আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যকরী সদস্য ও জাগ্রত সাংস্কৃতিক জোটের সেক্রেটারি সৈয়দা কামরুন নাহার শাহানুর। জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা কেন্দ্রীয় কমিটির senior vice president Habib Ullah প্রধান, ভাইস প্রেসিডেন্ট কাউছার আহমেদ, অর্থ সম্পাদক নূর মোহাম্মদ, দপ্তর সম্পাদক সোহরাব হোসেন, প্রচার সম্পাদক শাহাবুদ্দিন সাবু। জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা নরসিংদী জেলা কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজমুস সাকিব, জাগ্রত টেক্সটাইল ব্যবসায়ী ও জনতা মাধবদী থানা কমিটির আহ্বায়ক হাজী ইব্রাহিম মোল্লা, সদস্য সচিব হাজী তোফাজ্জল হোসেন, বিদ্যাবাড়ি সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি বেলাল আহমেদ সহ অন্যান্য ব্যক্তিবর্গ।